কৃষক বন্ধু চ্যানেলের প্রত্যেক দর্শক এবং দাদা ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের ভিডিওর টপিক হলো ভেন্ডি চাষ। তো বিগত তিন চার বছর ধরে যে যেসব দাদা ভাইরা ভেন্ডি চাষ করছে, আমি দাদা ভাইদের সবাইকে বলবো, ভেন্ডি চাষে যদি আপনারা ভালো লাভবান হতে চান তো আপনারা বাজার থেকে রাধিকা ভেন্ডিটা লাগাতে পারেন এই টাইমে, এবং বিন্দু ভেন্ডিটাও এই টাইমে খুবই ভালো হবে। এবং এই বছর একটা নতুন একটা ভেন্ডি এসেছে রানী। রানী এই মালটার কোয়ালিটিও ভালো। তো যারা যেসব দাদা ভাইরা মনে করছেন মাঘ মাসে ভেন্ডি জমিতে বপন করবেন, তো দাদা ভাইদের বলবো রাধিকাটা অথবা বিন্দু আর নাই রানীটা এনে আপনারা জমিতে বপন করতে পারেন। তো আপনার বিন্দুর থেকে রাধিকা, রাধিকারটা আপনার বিন্দুর থেকে কালারটা ভালো হবে, এবং রাধিকার থেকে রাধিকা কোম্পানিরই একই মাল আপনার রানী, এটা আরও ভালো হবে। এটা কালারটা ভালো হবে, মালের সাইজটা ভালো এবং মালের কোয়ালিটি ভালো। তো আপনারা যারা যারা বিগত পাঁচ ছ বছর ধরে রাধিকা অথবা আপনার বিন্দু চাষ করেছেন, এই বছর আপনারা রানীটা চাষ করে দেখতে পারেন, খুবই ভালো রেজাল্ট। এটা কোম্পানি গত বছর থেকে মার্কেটে ছেড়েছে, দুর্দান্ত রেজাল্ট আছে। যারা হাইব্রিড কোয়ালিটির ভেন্ডি চাষ করতে ইচ্ছুক তাদের আমি বলবো রানী অথবা বিন্দু আর নয় রাধিকা জাত আপনারা জমিতে বপন করতে পারেন। এই জাতগুলো অতিরিক্ত ফলনশীল এবং এই গাছগুলো সাহেব হয় না, এই হাইব্রিড জাতগুলোই সাহেব হয় না। এই রাধিকা এই জাতটা, রাধিকারটা আপনার ভেন্ডির চামড়াটা একটু মোটা হয়, চামড়াটা মোটা হয় এবং কালারটা খুবই ভালো, সাইজটাও খুবই ভালো। আর এই যে বিন্দু, বিন্দুর কালারটা রাধিকার মতন অতটা উজ্জ্বল আসে না, বিন্দুর চামড়াটা রাধিকার মতো অতটা মোটা হয় না, একটু পাতলা। তো বিন্দুটাও খুবই ভালো ধরন আছে। আর রানী, রানী যে ভেন্ডিটা, এটা গত বছর থেকে মার্কেটে নতুন এসেছে। এটার আপনার চামড়াটা মোটা আছে ভেন্ডির, ভেন্ডির দানাগুলো দেখা যাবে না। দুই একটা জাত আছে বাজারে দেখবেন পাওয়া যায়, ভেন্ডির বীজটা দেখা যায়। এবার ভেন্ডির ওই দানাটা দেখা গেলে সেটা মার্কেটে দাম দেয় না। এর জন্যে চাষি ভাইদের বলবো আপনারা বিন্দু রাধিকা এবছর বাদ দিয়ে আপনার রানিটা চাষ করতে পারেন। রানিটার আপনার কালারটা ভালো থাকবে, ভেন্ডির চামড়াটা মোটা থাকবে, ভেন্ডির সাইজও একটু আপনার বিগেট সাইজ হবে। অতিরিক্ত বড় সাইজ হলে মার্কেটে ধরে না, যেটা বিগেট সাইজ থাকে সেটাই মার্কেটে চাহিদা বেশি হয়। ও এটার চামড়াটা মোটা, কালারটা ভালো এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে গাছে ধরন চলে আসে, গাছ সাহেব হয় না, রোগ ব্যাধি খুবই কম। এর জন্যে আপনাদের বলবো আপনারা রানীটা এনে জমিতে বপন করতে পারেন। আর বিন্দু, বিন্দুটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ধরন চলে আসবে, প্রত্যেক গাঁটে গাঁটে ধরন। এবং বিন্দুটাও আবার আপাতত আপনার তিন চার বছর ধরে খুবই ভালো রেজাল্ট দিচ্ছে, তবে আপনার বিন্দুটাও চাষ করতে পারেন। আর রাধিকা, রাধিকা এই ভেন্ডিটাও খুবই ভালো। রাধিকা ভেন্ডি আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ধরন আসবে, প্রত্যেক গিটে গিটে এটা জালি এবং এই জাতটা খুবই ভালো। তো এই বছর আপনারা যারা মনে করছেন রাধিকা অথবা বিন্দু করব না, তাদের সবাইকে বলবো যে আপনারা রানীটা চাষ করতে পারেন। রানীটা আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে ধরন আসে, প্রত্যেক গিটে গিটে এটার ভেন্ডি, ভেন্ডির কোয়ালিটিটাও ভালো এবং এর রোগ ব্যাধি খুবই কম, রোগ ব্যাধি খুবই কম, গাছ সাহেব হয় না, খুবই ভালো কোয়ালিটির ভেন্ডি। তো প্রত্যেক কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের ভেন্ডির ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী যখন আমি ভিডিও ছাড়ি সবার প্রথমে আপনাদের কাছে যাতে ভিডিওটি চলে যায়।